আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি ইঞ্জিনের প্লাঞ্জার পাম্প এবং নজেল আমরা সেটিংস করে ইঞ্জিনটি স্টার্ট করে দেখব ইঞ্জিনের টক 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 শব্দটি আনা যায় কিনা। তো এটা কিভাবে আনতে হয় ওটাও আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা আমাদের যে ব্যারেল আছে ওইটাতে আমরা একটু সুতা পেঁচ দিয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে আমাদের এই প্লাঞ্জার যে পাম্প আছে এটা কিন্তু পুরনো, তো ওইটা দিয়ে মানে ভুলবশত যদিও আপনার চলে যায় যদি কখনো ডিজেল মোবিলে, এর জন্য দিয়ে দিলাম। আর আগে যেহেতু ছিল তাই আরও দিয়ে দিয়েছি। তারপরে আমাদের এই যে দেখুন এখানে কোট স্ক্রুপ একটা বল্টু আছে, ওইটা আমরা এখানে বসাবো। বসানোর পরে আমরা এটা ভালোভাবে টাইট করে দেখবো ব্যারেলের ভিতরে নাড়াচাড়া করছে কিনা। যদি দেখা যায় জাম হয়ে গেছে তাহলে বুঝবেন এখানে আপনার কোট স্ক্রুপ নাট এটা সমস্যা আছে। তো ব্যারেলের ভিতরে কিন্তু আপ ডাউন করতে হবে। এখন আমাদের স্প্রিং দেওয়ার পরে এখানে একটা সাপোর্ট ওয়াশার আছে, এটা প্লাঞ্জারে দিয়ে আমরা এখানে বসিয়ে দিলাম, এই যে দেখুন। তো আপনারা ঠিক এভাবেই বসাবেন। তারপর আমাদের এখানে রুলার ক্যাপটি বসাতে হবে। তো রুলার ক্যাপের এই যে দেখুন এখানে একটি কয়েনের মতো একটা ওয়াশার আছে, ওইটাও দিয়ে দিলাম। তারপরে এখানে একটি কোট নাট আছে আর কি, আমাদের কোট স্ক্রুপ নাট, তো ওইটা এখানে বসিয়ে দেওয়ার পরে আমরা এটাও টাইট করে দেব। এটা হচ্ছে গিয়ে আমাদের রুলার ক্যাপটি কিন্তু আটকে রাখে। তারপর আমাদের এই যে দেখুন এটা হচ্ছে আমাদের ডেলিভারি বাল্ব, এটাও নতুন আমরা দিয়ে দিচ্ছি। তো এটা আমরা এখানে ফিটিংস করে নেব। তো আশা করছি সবাই ভিডিওটি ফলো করবেন ইনশাল্লাহ। আপনিও আপনার বাড়িতে থাকা পাওয়ার টিলারের ইঞ্জিনটি কোনো মেকানিক লাগবে না, এই ভিডিও দেখে দেখে ইনশাল্লাহ আপনি নিজেই লাগিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে বারো ষোলো ইঞ্জিনে আপনার এই প্লাঞ্জার ফিটিংস করতে খুবই সহজ, এটা সবারই জন্য সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমাদের নতুন নজেল লাগিয়ে নেব এখানে। এটা আমাদের পুরো কিট সেট নিয়ে আসছিলাম নজেল প্লাঞ্জারে। তো আমরা এখানে নতুন নজেলটি এখানে আপনার লাগিয়ে নিচ্ছি, এই যে দেখুন। আর সব সময় আপনারা যেহেতু বারো ইঞ্জিন ষোলো ইঞ্জিন, তো আপনারা বড় সুইয়ের যে নজেল আছে ওইটা ব্যবহার করবেন, সবচাইতে ভালো হবে। তো এটা আমরা ফাইভ রেঞ্জ এবং আমাদের সিলাই রেঞ্জ দিয়ে এটা টাইট করে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারি না, এটা কেটে গেছিলো। এখন আমাদের নজেল পিনটি এখানে বসাবো। নজেল পিন আগে দিবেন, তারপরে আমরা আমাদের যে স্প্রিং আছে ওইটা দিয়ে দেবেন, এই যে দেখুন। এরপরে আমাদের অ্যাডজাস্টিং যে বল্টু আছে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানের কাজ শেষ। এখন আমরা এটা আমাদের যে ইঞ্জিনের সাথে ব্লকের সাথে এটা ফিটিংস করতে হবে। তো এই যে দেখুন এখানে একটি ছোটো খাবার আছে, ওইটা আমাদের খুলে নিতে হবে। এটা আমাদের স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এটার কাজ হচ্ছে গিয়ে আমাদের যে প্ল্যাঞ্জারের যে কন্ট্রোলার, ওইটা আমাদের যে রেসার ডালের মধ্যে বসছে কিনা আমরা এই দিক দিয়ে কিন্তু দেখতে হবে। তো আমরা রেসার ডালটি একদমই চাপিয়ে রেখেছি আমাদের কভারের সাথে, যাতে আমাদের এই পাম্পটি ফিটিংস করতে সুবিধা হয়। আর এখানে আমরা একটি গাস্কেট দিয়েছি।
তো একটি গাস্কেট দেওয়ার মানে হচ্ছে গিয়ে টক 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 শব্দটি দেখবো আমাদের ইঞ্জিনে আসে কিনা। তো চলুন আমরা আগে পাম্পটি এখানে ফিটিংস করে নিই। এই যে দেখুন, আমরা আমাদের রেসার ডালে আমাদের যে কন্ট্রোলার যে প্লাঞ্জারের, এটা আমরা এখানে দেখে নিচ্ছি যে আমাদের এখানে বসছে কিনা। তো আপনারাও ঠিক এভাবে দেখে শুনে ওইটা বসাবেন। এই কাভার না খুললে কিন্তু আপনি দেখতে পারবেন না, বসবে না আমাদের কন্ট্রোলারে। তো এখন আমাদের যে আমাদের নাটগুলো আছে, আমরা এক একটি আমাদের স্প্রিং ওয়াশার দিয়ে আমরা এখানে নাটগুলো বসাবো। তো আশা করছি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আমার ভিডিওতে একটি লাইক করে নেবেন। আর যেহেতু আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়ার টিলার আছে এবং সবাই আমি দেখতে পাচ্ছি ভিডিওগুলো দেখেন, অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেন। তো সব মিলিয়েই আমি খুশি, হ্যাপি, আপনাদের ভালোবাসা আছে, এটাই সবচাইতে বড় পাওয়া। তো এখন আমাদের এই নাটগুলো টাইট করে নিচ্ছি। এটা আমাদের তেরো নম্বর চকের দিয়ে আপনি ভালোভাবেই টাইট করতে পারেন। তো এটা সমান সমান করে এভাবে টাইট করবেন। আর এখানের যে আমাদের খাবার আছে আমরা ওইটাও টাইট করে নিলাম। এখন আমাদের যে ইনজেক্টর আছে, তো বিশেষ করে ইনজেক্টরের নজেলের মাথায় আপনারা একটি ওয়াশার দিবেন। এরপরে আমাদের ইনজেক্টর যে কেলেম আছে আমরা ওইটা এখানে বসিয়ে দেবো, যে চাপা, ওইটা বসানোর পরে আমাদের যে মেইন যে তেলের প্রেশার লাইন যেটা আমাদের স্টিলের, ওইটা আগে বসাতে হবে আমাদের এই নাটগুলো টাইট দেওয়ার আগে। না হলে কিন্তু এখানে নাট বসবে না, আমাদের যে প্রেশার লাইনটি বেশ কম হয়ে যাবে, বসবে না। তো আমরা আগে প্রেশার লাইনটি বসিয়ে তারপরে আমাদের ইনজেক্টর টাইট করব। তো এখানে আমি হাতুড়ি দিয়ে একটু আঘাত করে একদম পারফেক্টভাবে জায়গা মতো দিয়ে আরও দুটি পেজ দিলাম। তো আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এখন দেখি আমাদের প্লাঞ্জার তেল দিচ্ছে কিনা। তো এই যে দেখুন, আমি রানিং করার পরে যে তেল চলে আসছে। এখন আমরা টাইট করে ইঞ্জিনটি স্টার্ট করব। তো চলুন আমরা ইঞ্জিনটি স্টার্ট করি।